খালেদা জিয়া কি করেছিল? মুরগির উপরেও বোমা মেরেছে। রতনে রতন চেনে, শিয়ালে চেনে কচু।
কি বললা? আই তুমি কি বললা?
রতনে রতন চেনে, শিয়ালে চেনে কচু।
হ্যালো এভরিওয়ান, আজ আমরা হাসিনার সকল ফজিলতপূর্ণ বক্তব্যগুলো খুঁজে খুঁজে আপনাদের জন্য একসাথে সাজিয়েছি। তাই এই মূল্যবান ফজিলতপূর্ণ বক্তব্যগুলো মিস না করতে চাইলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন।
কি খুঁজি? আমি যাই নামাজ খুঁজি। সকালে উঠে আগে নামাজ পড়ি, নামাজ পড়ার পরে কোরআন তিলাওয়াত করি, তারপরে এক কাপ চা নিজে বানাই। নিজে আমার চাটা আমি সকালে চাটা নিজে বানিয়ে খাই। চা।
আপনি কি এখন নামাজ টামাজ পড়েন?
হ্যাঁ।
आए मेरे जान प्यारे दमान, आंखों की तारा आसमान की चांद।
বন্ধুরা, আপনার হাতের মোবাইল ফোনটি কি নিজের টাকায় কিনেছেন নাকি সেটি কিনে দিয়েছে আমাদের হাসিনা আপা?
সকলের হাতে মোবাইল ফোন। এই মোবাইল ফোন কে দিয়েছে? আওয়ামী লীগ সরকার দিয়েছে। আছে না আপনাদের হাতে মোবাইল ফোন আছে? খালেদা জিয়া কি করেছিল? মুরগির উপরেও বোমা মেরেছে।
ভাইরে, এটা কোনো কথা ইয়ার?
যারা এখন এই বিদ্যুৎ কেন্দ্র নিয়ে কথা বলবে, আমার মনে হয় তাদের বাড়ির বিদ্যুৎগুলি বন্ধ করে দেওয়া উচিত।
কি মানুষ রে বাবা, ছি।
এই জন্যই তো বলি যে বাসার বিদ্যুৎ কেন এত ঘন ঘন যায়।
এবং আমি যদি প্রধানমন্ত্রী হই, আমি আপনাকে বলে দিচ্ছি, সপ্তাহে একদিনের বেশি টেলিভিশনে অন্তত আমার চেহারা দেখবেন।
সপ্তাহের সাত দিন তো ভালো, সাত মিনিট পর পর টিভি, ফেসবুক, ইউটিউব, এমনকি রাস্তাঘাটে বের হলেও আপনার ছবি দেখতে দেখতে নিজের গার্লফ্রেন্ডের খোমাই ভুলে গেছি।
আজকে ইন্টারনেট, ফেসবুক বা ইউটিউব যাই ব্যবহার হচ্ছে, সেগুলি তো আমাদেরই করা। রতনে রতন চেনে, শিয়ালে চেনে কচু।
ভাইরে ভাই, এটা শুধু একমাত্র ভেজালমুক্ত লাল পানেরই অবদান।
একটা কাউন্সিলর যদি বলে যে আপনাকে চাই না, আমি থাকবো না।
দুঃখের বিষয় হচ্ছে এই আর্তনাদ পনেরো বছর পর আপনার কানে গেছে।
নারীর ক্ষমতায়ন কোথায়?
বন্ধুরা, যে দেশের স্পিকার নারী, প্রধানমন্ত্রী নারী, এমনকি বিরোধী দলের প্রধানও নারী, সে দেশে পুরুষের ক্ষমতার কথা বলাটা হচ্ছে বড় পাপ।
আল্লাহ তোমার কাছে বিচার দিলাম।
বন্ধুরা, আপনাদের এটা নিশ্চয়ই মনে আছে, যখন পেঁয়াজের দাম ডাবল সেঞ্চুরি করেছিল তখন আপা আমাদেরকে কি খেতে বলেছিল?
পেঁয়াজ ছাড়াও কিন্তু রান্না হয়। হ্যাঁ, আমি কিন্তু করি, আমি আমি করি তো। অবশ্য আমি জানি যে অনেক কথা বলার পরে বলবেন আমাদের কথা বলতে দেওয়া হয় না, কিন্তু যখন টকশোতে কথা বলেন কেউ তো আপনাদের মুখ চেপেও ধরেনি বা গলা টিপেও ধরেনি। বাংলাদেশ একটা দেশ, যে দেশটি কোনো দিন ঋণ পরিশোধের ডিফল্টার হয় নাই, হবেও না।
বিএনপি, জাতীয় পার্টি, এরা যখন ক্ষমতায় ছিল, বিদেশ থেকে যখন জিনিস কিনতো তখন ওই দশ টাকার জিনিস বিশ টাকা দিয়ে কিনে বাকি দশ টাকা পকেটে ঢুকাতো। কিন্তু আওয়ামী লীগ ক্ষমতা আসার পর সেটা হয় না, বরং আমরা দাম কমিয়ে আনি। তো বেগুন দিয়ে বেগুনি না খেয়ে আরো যে সবজি সহজলভ্য আছে সেটা দিয়ে খেলেই হয়, আমরা তাই খাই। মিষ্টি কুমড়া দিয়েও খুব ভালো বেগুনি না বানায়, মিষ্টি কুমড়া দিয়েও বেগুনি বানানো যায়, সেভাবে আমরা করি, সেভাবে করা।
দেখছেন ভাই, আমাদের মাথার উপরে ঋণের বোঝা চাপিয়ে দিয়ে মুজিবের বেটি দেশ লুট করে এখন স্বামীর বাড়ি গিয়ে উঠেছে।
আমার ছেলে বউ ইহুদি না, হ্যাঁ সে খ্রিস্টান, খ্রিস্টান আমাদের আহলে কিতাব, আমাদের আহলে কিতাব, এটাও তাদের জানা উচিত। অবশ্য ইহুদি আছে, আমাদের ডক্টর কামাল হোসেনের মেয়ের জামাইটা ইহুদি, ওইটা বোধহয় বলতে ভুল করে আমার ছেলে বউর কথা বলে ফেলেছে। মেয়ের জামাই যে ইহুদি সেটা না বলে আমার ছেলে বউটাকে খামাখা টানাটানি।
বন্ধুরা, হাসিনার ছেলে একটা ইহুদি বিয়ে করেছে, আর এটা নিয়ে বাঙালিদের যত মাথা ব্যথা। কেন ভাই, যে যেরকম সে তো সেরকমেরই মেয়ে বিয়ে করবে, তাই না?
বিশ্বাস করি যে শেষ বিচার করবেন আল্লাহ রাব্বুল আলামিন। তা কে ভালো কে মন্দ, কে বেঁচে যাবে কে দোজখে যাবে, সে তো আল্লাহ বিচার করবেন। সেই বিচারটা এখন বান্দা কেন করবে? আমি কুমিল্লা নামে দেব না, কারণ তোমার এই কুমিল্লা নামের সাথে মোস্তাকের নাম জড়িত। আর খালেদা জিয়া বলেছিল যে জোড়াতালি দিয়ে পদ্মা সেতু বানাচ্ছে, কারণ বিভিন্ন স্পানগুলি যে বসাচ্ছে তো ওটা ছিল তার কাছে জোড়াতালি দেওয়া। তো বলছিল জোড়াতালি দিয়ে পদ্মা সেতু বানাচ্ছে, ওখানে চলা যাবে না, চলে ভেঙে পড়বে। আবার তার সাথে তার কিছু দোষরাও, তো তাদেরকে কি করা উচিত? পদ্মা সেতুতে নিয়ে যেয়ে ওখান থেকে পদ্মা নদীতে একটু সরে ফেলে দেওয়া উচিত।
বন্ধুরা, পদ্মা সেতু নিয়ে এত গর্ব করার কিছুই নেই, কারণ পদ্মা সেতুর নাম দিয়ে যে টাকা ঋণ নিয়েছে এবং লুট করেছে সেই টাকা দিয়ে এরকমের আরও বিশটা পদ্মা সেতু নির্মাণ করা যেত।
যিনি আমাদের এটা এমডি পদের জন্য পদ্মা সেতুর মতো সেতুর টাকা বন্ধ করেছে, তাকেও আবার পদ্মা নদীতে দিয়ে দুটো চুবড়ি দিয়ে উঠাই নেওয়া উচিত।
বন্ধুরা, এদিকে তো আমাদের ডক্টর ইউনূস স্যারকে পদ্মা নদীতে দুবার চুবাতে চেয়েছিল কিলার হাসিনা।
ভাবে কেউ যদি সংবিধান লঙ্ঘন করে ক্ষমতা দখল করে, তাদের ক্যাপিটাল পানিশমেন্ট পর্যন্ত হবে।
বন্ধুরা, যে কিনা প্রতি সেকেন্ডে সেকেন্ডে সংবিধান লঙ্ঘন করে সেই আবার বলে সংবিধানের কথা।
শেখ হাসিনা বা আওয়ামী লীগ কোনোদিন পালায় না, তা আল্লাহর মায়ের দুনিয়ার বাইর।
এটা কোনো কথা ইয়ার ভাইরে, কথাটা কিন্তু একেবারে সত্য।
এখন কি হলো?
রাখতে বলেছেন।
আন্দোলন করতেছে, আবার আমি তো আর আন্দোলনে বাধা দেবো না, আন্দোলন তো ভালো জিনিস, কারণ আন্দোলন করলে অন্তত রাজনীতিটা শিখবে ভালো করে।
বন্ধুরা, হাসিনা হয়তো ভেবেছিল যে আমি তো বড় বড় নেতাদের কি গোড়া থেকে উপড়ে ফেলেছি, আর এরা তো সাধারণ ছাত্রছাত্রী, এরা তো আমার কাছে একেবারে আগাছার মতো। বন্ধুরা, আপনাদের নিশ্চয়ই মনে আছে সেই কাঁঠালের বার্গারের কথা।
আমি কিন্তু করি আমাদের বাড়িতে, কাঁঠালে কাবাব করি, মাংসের পরিবর্তে কাঁঠালটা দিয়ে আমরা ওই স্বামী কাবাব বানানো বা বার্গার বানানো, কারণ আমাদের এখন অনেকে ভেজিটেরিয়ান হয়ে গেছে, মাছ খায় কিন্তু মাংস খায় না, তো তাদের জন্য বিকল্প কাঁঠাল।
বন্ধুরা, এবার আমরা একসাথে হজরত হাসিনা হুজুরের কিছু মূল্যবান ফজিলতপূর্ণ বক্তব্য শুনব।
কাঁচামরিচের দাম বাড়লে সবাই চিৎকার করে, তো আমি সবাইকে আহ্বান করবো এখন থেকে কাঁচামরিচ কিনে রোদে শুকায় রেখে দেন, বর্ষাকালে যখন দাম বাড়বে ওই ওটা কিছু একটু পানি দিয়ে রাখলে কিন্তু আবার তাজা হয়ে যায়, আবার রান্না করে খাওয়া যায়। সহজ বুদ্ধি, আমি তো এটাই বলি, যেগুলি শুকান শুকায় শুকায় রেখে দেন। আমরা কিন্তু এই পেট্রোল রিফাইন করে পেট্রোলও পাই, অকটেনও পাই, বরং আমাদের অকটেন যতটুকু চাহিদা তার থেকে অনেক বেশি পেট্রোল এবং অকটেন কিন্তু আমাদের আছে, বরং আমরা অনেক সময় বাইরে বিক্রিও করি। বেগুনের দাম এই রোজার সময় সবাই বেগুনই খাবে, হঠাৎ একশো দশ টাকার উপরে বেগুন হয়ে গেল, সেটা এখন কমে আশি টাকা এসেছে। তো বেগুন দিয়ে বেগুনি না খেয়ে আরও যে সবজি সহজলভ্য আছে সেটা দিয়ে খেলেই হয়, আমরা তাই খাই। মিষ্টি কুমড়া দিয়েও খুব ভালো বেগুনি না বানায়, মিষ্টি কুমড়া দিয়েও বেগুনি বানানো যায়, সেভাবে আমরা করি, সেভাবে করা যায়। আমি আমি করি তো, আমাদের বাসায় করে, আমরা কিন্তু পেঁয়াজ ছাড়াও রান্না করি, অনেক তরকারি আছে যা পেঁয়াজ ছাড়াই করা যায়। এটা কি ধরনের খেলা? যাক, আমি আর কিছু বলতে পারি না, আমি ওগুলি এক একদিন দেখি। আর বিএনপি নেত্রী খালেদা জিয়া, তিনি নাকি পরীক্ষা দিয়েছিলেন, ম্যাট্রিক পরীক্ষা, তাতে পাশ করেছিলেন অঙ্ক আর উর্দুতে, কারণ উর্দু পাকিস্তানের ভাষা, এটা তার খুব প্রিয় ভাষা। অঙ্ক তো আবার টাকা গোনায় লাগে, তাই ওটাই ভালো বোঝে। জিয়াউর রহমান ছিল matric pass, Khaleda Zia matric fail, আর তার ছেলে কয়েকবার বিভিন্ন স্কুল থেকে এক্সপেল হয়ে শেষে শোনা যায় কোন এক অখ্যাত জায়গা থেকে নাকি একটা সার্টিফিকেট জোগাড়।
গজব বেইজ্জতি হ্যায়।
এই কোটা আন্দোলনকারীদের কমপ্লিট শাটডাউন, আর তার ফলাফল আজকে এই অবস্থা।
আহ শোনা গো, আমার খুব কষ্ট যে বলো।
সমস্ত দাবি মেনে নেওয়ার পরেও তাদের আর সে শাটডাউন শেষ হয় না, কি কারণে আমি বুঝি না। দু হাজার এক সালে এরকম তাণ্ডব বিএনপি জামাত জোট চালিয়েছিল।
আমার চ্যাটার বাল।
আওয়ামী লীগের প্রায় একুশ একুশ হাজার নেতাকর্মী হত্যা করে, কত মানুষ গুলি খেয়ে তাদের ঘর বাড়ি হাত পা কেটে দেওয়া, চোখ তুলে দেওয়া, মেয়েদের রেপ করা, এই তাণ্ডব ছিল।
আমি আমি বিশ্বাস করি না।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
তো জিজ্ঞেস করলো তোমার তোমার ছেলে হয়েছে, নাম কি? তা আমি বললাম নাম জয়। ইসকা মতলব কেয়া হ্যায়? তা আমি বললাম জয় মানে জয়, জয় মানে ভিক্টরি, জয় মানে আনন্দ, জয় মানে ভিক্টরি। যখন বলছি জয় মানে ভিক্টরি, তখন ওর খুব মেজাজ খারাপ হয়ে গেল। ও ঘুরে যখন চলে যাওয়ার সময় বলতেছে और এক নমরুদ পয়দা হুয়া। কাঁচামরিচ কিনে রোদে শুকায় রেখে দেন, বর্ষাকালে যখন দাম বাড়বে ওই ওটা কিছু একটু পানি দিয়ে রাখলে কিন্তু আবার তাজা হয়ে যায়, আবার রান্না করে খাওয়া যায়। সহজ বুদ্ধি, আমি তো এটাই বলি, যেগুলি শুকান শুকায় শুকায় রেখে দেন। বাংলাদেশের প্রধানমন্ত্রী থাকা সত্ত্বেও আমার ছেলে তার সেমিস্টারে টাকা দিতে পারেনি বলে এমআইটি থেকে তার নাম কেটে যায়
মিথ্যে কথা, তুই মিথ্যে বলছিস।
এবং সে চলে আসে ঢাকায়। আবার হাতের নখটাকে আমি নিজে কেটে দিতাম। তা আমি যখন হাতের নখটা কাটছি তখন আমাকে বললো হ্যাঁ কেটে দে, আর কাটার সুযোগ পাবি কিনা জানি না, তবে বাংলাদেশ স্বাধীন হবে। আর আমি তখন সন্তান সম্ভবা, আমাকে বলছে তোর ছেলে হবে এবং সেই ছেলে স্বাধীন বাংলাদেশে জন্মগ্রহণ করবে, তখন বাংলাদেশ স্বাধীন হবে, কাজে তার নাম জয় রাখবি নাম। আছে এখনো হুমকি দেওয়া হয় আরেকটি পনেরোই আগস্ট ঘটানো হবে। এখনো হুমকি দেওয়া হয় যে আমার পিতার লাশ পাওয়া গিয়েছিল, আমার লাশ নাকি খুঁজে পাওয়া যাবে না। যারা আমাকে হুমকি দেয় তাদেরকে আমি একটি কথাই বলবো, সতেরোই মে বাংলার মাটিতে পা দিয়েছিলাম, জীবনের পরোয়া আমি করি নাই, কোনো কিছু চাওয়া পাওয়ার জন্য আমি আসি নাই, বাংলার মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য নিজের জীবনকে বিলিয়ে দিতে আমি বাংলার মাটিতে এসেছি। বাংলাদেশকে জাতির পিতাই তো বলে গেছেন যে কেউ দাবায় রাখতে পারবে না, কেউ দাবায় রাখতে পারবে না। পদ্মা সেতুতে বাধা দিয়েছিল, সে বাধা অতিক্রম করে এই সেতু নিজস্ব অর্থায়নে নির্মাণ করে বিশ্বকে আমরা এই বার্তা পৌঁছে দিয়েছি যে বাংলাদেশ পারে।
কমবা হে, ভোট তো পাই না, ভোট না পাই, নৌকায় ভোট পাই না, তার কি হবে? ভোট তো চলে যায় লাঙ্গলে।
বিএনপির হৃদয় তো থাকে পাকিস্তান, তাদের মনেই আছে পাকিস্তান, দিল মে হায় পেয়ারে পাকিস্তান। এদের জন্ম তো বাংলাদেশে না, না জিয়ার জন্ম বাংলাদেশে, না খালেদা জিয়ার জন্ম বাংলাদেশে, কারো জন্মই না। মুক্তিযুদ্ধের বিরুদ্ধে আর মুক্তিযোদ্ধার বিরুদ্ধে এত ক্ষোভ কেন? মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে? এইখানে দ্বন্দ্বটা সৃষ্টি করে, এটা একটা ট্যাকটিস।
তার মানে কি মুক্তিযোদ্ধার সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না? যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?
আমি তো বাবা মা সব হারিয়েছি, আমি তো জানি হারাবার ব্যথা কত কষ্ট, কিন্তু সেই কষ্ট বুকে নিয়ে তো ফিরে আসতে এদেশের মানুষের জন্য। এখানে আমার তো কোনো চাওয়া পাওয়া নেই, আমি তো আমাদের ছেলে মেয়ের জন্য কিছু করিনি।
এক দফা আন্দোলন কি আমাদেরকে পদত্যাগ করতে হবে। আমার প্রশ্ন, জাতির কাছে প্রশ্ন, কি অপরাধ আমাদের? আমরা কি অপরাধটা করেছি? এবং আমি সবাইকে অনুরোধ করব, যারা প্রবাসে আছে তারা এই হুন্ডিতে টাকা না পাঠিয়ে হাতে হাতে দেবেন, হাতে হাতে খরচ শেষ।
আমি তো তাদের রাজাকার বলিনি,
তাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে?
তো ভাই, আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। যদি আমাদের ভিডিওটি একটু ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওতে একটি লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।